দেখুন, শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, মাথা টাথা বোধহয় খারাপ হয়েছে। মানে বিরোধী দলনেতা শুধু বিরোধিতাই করবে, আর বিরোধী দলনেতা রাজ্য সরকারি বা রাজ্য সরকার কিংবা হচ্ছে সরকারি দলের শুধু ছিদ্র খুঁজে বেড়াবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু বিরোধিতা করতে গিয়ে শুভেন্দু অধিকারী একেবারে কাণ্ডজ্ঞানহীন হয়ে পড়েছে। শুভেন্দু অধিকারী কাণ্ডজ্ঞানহীন হয়ে পড়েছে। ওকে একটু সুমতি দেওয়ার, সুমতি দিন স্বয়ং ঈশ্বর আমাদের বাংলার বিরোধী দলনেতাকে একটু সুমতি দিন, এই প্রার্থনা করব। পুজো এসে গেছে এবং পুজোর সময় সবচেয়ে বেশি ডিম্যান্ড, চাহিদা থাকে বাংলার মুখ্যমন্ত্রী তিনি পুজো উদ্বোধন করুন, এবং তার এই পুজো উদ্বোধনটা শুরু হয়ে যায় অনেক আগে থেকে। এবং এটা মাথায় রাখবেন, যতদিন না যতদিন না মহালয়া হচ্ছে তার আগে যে উদ্বোধনগুলো মুখ্যমন্ত্রী করেন, একদম দায়িত্ব নিয়ে বলে দেন আমি মণ্ডপের উদ্বোধন করছি অথবা শারদ উৎসবের উদ্বোধন করছি। কিন্তু শুভেন্দু অধিকারীকে তো কেউ ডাকে না, পাড়ার পুজোতেও কেউ ডাকে না শুভেন্দুকে। এবারে তার ফলে হচ্ছে তা একটা গাত্র দাও হয়, দাও দাও করে পুজোর আগে জ্বলতে থাকে শুভেন্দুর ভেতরটা। তো ফলে যখন এই ছবিগুলো টিভিতে দেখছে, মোবাইলে দেখছে, শুভেন্দু না ভেতরে না সে রাগে গড়গড় গড়গড় করে, কারা করে আপনারা জানেন, গড়গড় করতে থাকে। এবং আজকে মুখ ফসকে এমন একটা কথা বলে দিয়েছে, এরা রাজনীতিবিদ নাকি হচ্ছে যে মানে ছ্যাবলামো করে। শুভেন্দু বলছে যে মুখ্যমন্ত্রী তো প্রকৃত হিন্দু নন, তাই তিনি বোধনের আগেই পুজো উদ্বোধন শুরু করে দিলেন।
উনি যে হিন্দু বিরোধী, সনাতন বিরোধী, এটা সবাই জানে, নতুন করে কোনো কারণ নেই। পশ্চিমবাংলায় প্রকৃত হিন্দু যারা, তারা শাস্ত্র পঞ্জিকা মেতেই মেনেই চলেন। পিতৃপক্ষে কোনো শুভ কাজ কোনো হিন্দু করে না। আমাদের শুভ পক্ষ শুরু হয় মহালয়া দিয়ে, দেবীর বোধন দিয়ে। আজকে উনি যেটা করছেন এটা হিন্দু ধর্মের অপমান।
মূর্খের মতো কথা। আরে এগুলো কি ইয়ার্কি হচ্ছে নাকি? যার সম্বন্ধে কথা বলছেন বিরোধী দলনেতা, তিনি একজন মুখ্যমন্ত্রী, আর তিনি জানেন আর শাস্ত্রটা কি, কিংবা শাস্ত্রে কি লেখা আছে, কোনটা করা উচিত কোনটা করা উচিত নয়, তিনি ভালো মতো জানেন। তাঁকে চর্চা তিনি চর্চা করেন এ বিষয় নিয়ে। ওনার মতো হচ্ছে যে হঠাৎ হিন্দু, লাফিয়ে পড়ে হিন্দু হওয়া, তিনি হননি। বাড়িতে পুজো করেন, দীর্ঘদিন ধরে পুজো করেন।
ভক্তি শ্রদ্ধার সঙ্গে করেন, শাস্ত্র মিলিয়ে করেন। তো এরা যখন হচ্ছে এই সমস্ত কথা বলে তখন হাসির খোরাক হয়ে যেতে হয়। এই বিরোধী দলনেতা যখন এই ধরনের কথা বলেন হাসি করে, উনি তো হচ্ছে যে করছেন, আরে ভাই শুভেন্দু একটু খবর নাও, না হলে মিথ্যাচার করতে করতে তো লোকে বলে না ওই যে ওই যে ওই যে ওই যে মুখে পোকা পড়ে যাবে বলে হচ্ছে অভিশাপ দেয় না। আমি তো দেখছি বিরোধী দলনেতা সেই অবস্থায় এসে দাঁড়িয়েছে। আরে মুখ্যমন্ত্রী কোথায় পুজো উদ্বোধন করেছেন? মুখ্যমন্ত্রী মণ্ডপ উদ্বোধন করছেন অথবা উৎসবের সূচনা করছেন। আবার বলছি ভাই শুভেন্দু, আপনি একটু শুনে নিন, আপনার হচ্ছে মস্তিষ্ক একটু ঘিলু হচ্ছে কম রয়েছে, কম রয়েছে, কম রয়েছে। আবার বলছি একটু শুনে নিন, বুঝে নিন। মানুষের সমালোচনা করতে গেলেও না একটু স্বাস্থ্য সম্বন্ধে জানতে হয়, বুঝতে হয়। তো ওই পড়াশোনাটা তো করেননি, আপনার কথা বার্তা ভাই শুনলে বুঝলে বোঝা যায় পড়াশোনাটা তো আপনি করেননি, আর করেননি বলেই এ সমস্ত হচ্ছে উল্টোপাল্টা কথা বলছেন। মুখ্যমন্ত্রী কোথাও বলেননি উৎসবের সূচনা এবং কি বলছেন না মণ্ডপের উদ্বোধন। এবং মুখ্যমন্ত্রী জানেন যে পিতৃপক্ষের পর দেবীপক্ষ শুরু হওয়ার পরেই এগুলো করা যায় এবং তিনি তাই করেন। কালকেও তার আগামীকাল অর্থাৎ হচ্ছে যে মহালয়ার দিনও তার হচ্ছে যে শেষ পেরিয়ে যাওয়ার পর সেদিনও তার হচ্ছে যে প্রচুর মণ্ডপ উদ্বোধন রয়েছে। এবারে রেকর্ড করছেন, রেকর্ড করছেন মুখ্যমন্ত্রী, রেকর্ড করছেন, তিন হাজারের বেশি উদ্বোধন করছেন, আরো অনেক উদ্বোধনের আবদার ছিল, মুখ্যমন্ত্রী সময়ভাবে মেটাতে পারছেন না। আরে আপনাদের তো ভাই রাগ হবেই, রাগ হবে না? আপনাদের অমিত শাহ আসছে একটা পুজো উদ্বোধন করতে, সেটাও ভাড়া করা হলের মধ্যে। ভাবুন তো ভাই আপনাদের অবস্থা। আপনারা বলেন যে আমাদের রাজ্যে নাকি হচ্ছে পুজো হয় না, দুর্গা পুজো হয় না, পুলিশ দিয়ে পুজো করতে হয়, কেউ হিন্দুরা পুজো করতে পারে না। তা ভাই এটা কি হচ্ছে? আবার সুকান্ত তো নিজের এলাকার পুজোর জন্য সেখানে পুরস্কার ঘোষণা আরো কত যা যা হচ্ছে যে রাজ্য সরকার করেছে তাই করছে। কি ভালো লেগেছে না এই প্রকল্পগুলো, কি ভালো এই উৎসব ভাতাগুলো লেগেছে বলুন তো, যার জন্য নিজের এলাকায় গিয়ে হচ্ছে সুকান্ত করছে। তো ভালো ভালো জিনিস দেখে সেটাকে নকল করা কিন্তু ভালো, সমর্থন করি। কিন্তু এই যে নকল নবিশ, ধান্দাবাজ, ধরিবাজ SUVENDU ADHIKARI, যে হচ্ছে হিন্দুত্ব নিয়ে বড়াই করা, আমি তাকে বলবো ভাই আগে একটু হিন্দু শাস্ত্রটা পড়ে আসুন তো ভাই, হিন্দু শাস্ত্রটা পড়ে আসুন। দ্বিতীয়ত হচ্ছে মুখ্যমন্ত্রী কি বলছেন জানুন। বিরোধী দলনেতা হতে গেলেও না একটু একটু পড়াশোনা করতে হয়, একটু জানতে হয়, ইতিহাস পড়তে হয়, ধর্ম পড়তে হয়, আর তর্ক করতে গেলে এগুলো করতে হয়। শুধু শুধু বিরোধী বিরোধিতা দেখলে কিংবা কালো পতাকা দেখলে কিংবা বিক্ষোভ দেখলে ওই গাড়ির কাঁচ তুলে বা গাড়ির জানলা থেকে বা দরজা থেকে দাঁড়িয়ে ওই ওই শুয়োরের কি একটা বলেছিলেন না, ওই গালাগালিটা দেওয়া খুব সহজ, খুব সহজ। তার কারণ এইটা হচ্ছে অক্ষম আর অশিক্ষিতের অস্ত্র। গালাগালিটা হচ্ছে অক্ষম আর অশিক্ষিতের অস্ত্র। তাই বলছি শুভেন্দু, সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। যখন কথা বলবেন বিরোধী দলনেতা হিসেবে, ভাববেন বিরোধী দলনেতা কে ছিলেন একটা সময়। একটা সময় জ্যোতি বসু ছিলেন, একটা সময় সিদ্ধার্থ শঙ্কর রায় ছিলেন। সেই পথে হচ্ছে আপনি। ফলে আপনাকে আবারও বলছি যে একটু সাবধান হয়ে যান আপনি, নইলে কিন্তু বাংলার মানুষ আপনাকে ছেড়ে কথা বলবে না।